আমার যখন বয়স উনিশ তখন আমার বিয়ে হয়। বিয়ের তিন মাস পরেই আমার স্বামী বিদেশ চলে যায়। আমার স্বামী বিদেশ চলে যাওয়ার পর মাঝে মধ্যে আমার ছোট দেবর রাতের অন্ধকারে আমার রুমে আসত। আমি বুঝতে পারতাম কেউ আমার রুমে আসছে, কিন্তু কী কারণে আসত তা আমি বুঝতাম না। আমি ভয়ে নাকে মুখে খেতা দিয়ে শুয়ে থাকতাম, কিন্তু মাঝে মধ্যে ঘুমের ঘরে সে আমার সাথে অন্যরকম আচরণ করার চেষ্টা করত। ঠিক তখনই আমার ঘুম ভেঙে যেত আর সে দৌড়ে পালিয়ে যেত। একদিন রাত্রে আমি ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়েছিলাম, কিন্তু ওই দিন আমার ছোট দেবর আমার সাথে যা করল তা শুনলে বন্ধুরা তোমরা অবাক হয়ে যাবে। তাহলে চলুন বন্ধুরা গল্পটি শুরু করি। তবে গল্পটি শুরু করার পূর্বে তোমাদের নিকট আমার বিশেষ অনুরোধ, তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবা। হ্যালো বন্ধুরা, আমি দীপিকা পাল। আমার গ্রামের বাড়ি মুন্সিগঞ্জ। আমার এক ভাই চার বোন। আমার পিতা একজন কৃষক। পরিবারের মধ্যেই আমি সবার বড়। মোটামুটি আমাদের ফ্যামিলিটা অনেক বড়। আমাদের ফ্যামিলির একমাত্র আয়ের উৎস ছিল আমার বাবা। কিন্তু বাবা কৃষিকাজ করে যে পরিমাণ টাকা ইনকাম করে তা দিয়ে আমাদের পরিবার, আমাদের সংসার চলতে খুব কষ্ট খাচ্ছিল। মোট কথা খুব অভাব অনটনের মধ্যেই আমাদের সংসার চলত। দেখতে দেখতে আমাদের ফ্যামিলিতে আমি বড় হয়ে গেলাম, প্রায় বিয়ের উপযোগী হয়ে গেলাম। আমার বয়স যখন উনিশ তখন আমার বাবা ঠিক করল আমাকে বিয়ে দিয়ে দিবে। বিয়ে দেওয়ার জন্য চতুর্দিকে পাত্র খুঁজতে শুরু করল। খুঁজতে খুঁজতে অবশেষে বাবা একজন প্রবাসী ছেলের সাথে আমাকে বিয়ে দিল। বিয়ের তিন মাস পরেই আমার স্বামী বিদেশ চলে যায়। খুব একা হয়ে গেলাম আমি। সবকিছু থেকেও মনে হলো কি যেন একটার অভাব আমার। তবে তাকে অনেক মিস করতাম প্রতিদিন। মাঝে মধ্যে রাতে তার সাথে ভিডিও কলে কথা হয়, কিন্তু কথা হওয়ার পরেও মন তো আর মানে না, কারণ স্বামীর জায়গা তো আর অন্য কেউ পূরণ করতে পারবে না। আমার স্বামী আমার সাথে প্রায় দিনে রাতে অনেকক্ষণ কথা বলতো, কিন্তু কথা হলে কি হবে, আমার তো একটা কিছুর অভাব সব সময় থাকত, যার জন্য আমি সব সময় আমার স্বামীর জন্য পাগল হয়ে থাকতাম। প্রতিদিন রাতে আমার স্বামীর সাথে কথা বলতে বলতে আমি ঘুমিয়ে পড়তাম। বেশ কিছুদিন ধরে লক্ষ্য করলাম, আমি যখন রাতে ঘুমিয়ে পড়ি তখন কেউ আমার রুমে আসে এবং আমার সাথে অন্য রকম করার চেষ্টা করে, যার ফলে যখন আমি সজাগ হয়ে পড়তাম তখনই সে দৌড়ে পালিয়ে যেত। কিন্তু আমি কিছুই বুঝতে পারতাম না। আমি কোনো কিছু বুঝে ওঠার আগেই সে পালিয়ে যেত। হঠাৎ করেই আমি খুব অসুস্থতা বোধ করছি, মনে হচ্ছে ডাক্তার দেখাতে হবে। ডাক্তার দেখানোর জন্য আমি হাসপাতালে যাই।
ডাক্তার আমাকে দেখে বলল, না, আপনার কোনো সমস্যা নেই, মনের ভিতরের দুর্বলতা দূর করুন, আর রাতে একা থাকবেন না, পারলে কাউকে সাথে নিয়ে নেবেন, তাহলে দেখবেন আপনার সব কিছুই ঠিক হয়ে যাবে, আর আপনার তেমন বড় কোনো সমস্যা নেই। তবে যে ওষুধগুলো লিখে দিচ্ছি সেগুলো আপনি প্রতিদিন নিয়মিত খাবেন, তাহলে সব ঠিক হয়ে যাবে। কিন্তু ডাক্তার যে ওষুধ দিয়েছিল তার মধ্যে এমন ওষুধ ছিল যা খেলে আমার খুব বেশি ঘুম পেতাম, আর এই ওষুধ খেয়ে ঘুমালে আমি কোনো কিছুই বলতে পারতাম না। কিন্তু প্রতিদিন ঘুম থেকে উঠে দেখতাম আমি এলোমেলো হয়ে আছি, মনে হয় কেউ অন্যরকম কিছু করেছে, কিন্তু আমি কিছুই বুঝতে পারতাম না কেন আমার সাথে এরকম হচ্ছে, আর কে ইবা আমার সাথে এরকম করছে। মনের ভিতর সব সময় একটা সংকোচ থাকত। এক সপ্তাহ যাবত আমি লক্ষ্য করে দেখলাম প্রতিদিন ঘুম থেকে ওঠার পর আমার সব অগোছালো থাকত। তখন আমি বুঝতে পারছি না আমি কি করব। মনে মনে ভাবতে লাগলাম এখন কি করা যায়, তাহলে কি আমার স্বামীকে আমি বলবো বিষয়টা? মনে মনে ভাবতে লাগলাম। আবার মনে মনে ভাবতে লাগলাম যে যদি এই বিষয়ে আমার স্বামীর কাছে শেয়ার করি তাহলে হয়তো আমার স্বামী আমাকে সন্দেহ করে বসবে। নীরবে বসে বসে চিন্তা করতে লাগলাম কি করা যায়। বাসায় কেউ নেই, শুধু আমার ছোট দেবর আর আমি। আমার ছোট দেবরের বয়স পনেরো থেকে ষোলো বছর হবে। হঠাৎ আমি শুনতে পাই ওয়াশরুম থেকে একটা কিসের যেন শব্দ। যে শব্দ শুনে আমার মনে অন্য কিছু জেগে উঠল। আমি ভাবতে লাগলাম এটা কিসের শব্দ। আমার মনের মধ্যে কৌতূহল জাগল, দেখি তো এখানে কি হচ্ছে। তারপর ওয়াশরুমের গিয়ে দেখলাম আমার দেবর এক একটি বিশেষ কাজ করছে। আমি দেবরের এই কাজ দেখে আমার মনে অনেক কিছুই ভাবনার উদয় হল। কিছুক্ষণ পর আমি আমার দেবরকে ডেকে আমার পাশ আনলাম। দেবর আমাকে বলল, ভাবিজান আপনি আমাকে ডাকছেন? আমি বললাম, হে। দেবর বলল, ভাবিজান আপনি আমাকে কেন ডাকছেন? আমি বললাম, ডাকার তো নিশ্চয় কোনো কারণ আছে। দেবরজি বলল, ভাবিজান তাহলে বলুন আমি আপনাকে কিভাবে হেল্প করতে পারি? আমি বললাম, দেবরজি তুমি একটু রুমে যা করছিলে তা কিন্তু আমি দেখে ফেলেছি। দেবর তখন লজ্জা পেয়ে যায়। লজ্জা পেয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। এখন যদি তুমি আমার কথা না শুনো তাহলে আমি বাবা মাকে বলে দিব তুমি যে কতটা খারাপ। তখন দেবরজি আমাকে বলল, ভাবিজান আমি আপনার পায়ে ধরি, আমি আর জীবনেও এই রকম কাজ করব না, আপনি আমায় ক্ষমা করুন। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাকে একটা কাজ করতে হবে, তাহলে আমি কাউকে বলবো না। দেবরজি বলল, কি কাজ ভাবি? আমি বললাম, দেবরজি আমি গতকালকে ডাক্তার দেখাতে গিয়েছিলাম। ডাক্তার আমাকে বলছে আমি রাতের বেলায় একলা একলা না থাকতে, এখন তুমি যদি প্রতিদিন রাতে আমাকে পাহারা দাও, তাহলে আমি আর কাউকে বলবো না। দেবরজি বলল, আচ্ছা ঠিক আছে ভাবি, আমি প্রতিদিন তোমাকে রাতে পাহারা দেব, তবুও তুমি আমার আব্বু আম্মুকে বলবেন না। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। তারপর এই দিন রাতে আমি আমার দেবরজিকে বললাম, দেবরজি আমি এখন ঘুমাবো, আর তুমি আমাকে পাহারা দিবা। দেবরজি বলল, আচ্ছা ঠিক আছে। আমি তখন রাতে শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম। তারপর দেবরজিকে বললাম, অনিল একটু এদিকে আসো, আমার মাথাটা খুব খারাপ লাগছে, আমাকে একটু মেসেজ দাও। দেবরজি আমার আদেশ যেন গোলামের মতো পালন করতে লাগল। আমার তো ভালোই লাগছিল দেবরজিকে কাজে লাগাতে পেরে। দেবরজি যখন আমার মেসেজ দিচ্ছিল তখন আমার কেমন জানি লাগছিল। অনেক দিন পর আমি একটু শান্তি পেলাম, মনটা আনন্দে নেচে উঠল। হঠাৎ করে আমার মনটা কেমন জানি অনুভূতি শুরু হল। তখন আমি তাকে বললাম, দেবরজি তোমার এখানে সত্যিই খুব ভালো, তোমার কাজ আমার কাছে ভালো লাগছে। দেবরজি বলল, আচ্ছা ঠিক আছে ভাবি, এখন তো অনেক হয়েছে, এবার তাহলে আমি যাই। ভাবি বলল, আরে দেবরজি কই যাও, ঘরে আগুন লাগিয়ে এখন তুমি কোথায় চলে যাচ্ছ? তোমাকে এই আগুন নিভিয়ে তারপর যেতে হবে, নাইলে তোমার সব কাণ্ড আমি মা বাবাকে বলে দিবা। দেবরজি বলল, আগুন কোথায় লাগল? আমি তো কিচ্ছু দেখতে পাচ্ছি না। ভাবি বলল, দেবরজি এ আগুন দেখা যায় না, একটু অপেক্ষা করো তাহলেই বুঝতে পারবা। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। একটু পর দেবরজিকে আমি মোবাইলে একটি ছবি দেখালাম। দেবরজি আমাকে বলল, ভাবি আপনি এটা কিসের ছবি? আমি বললাম, দেবরজি এটা আগুনের ছবি, এখন বুঝতে পারছ আগুন কোথায় লেগেছে? দেবরজি বলল, জি ভাবি বুঝতে পেরেছি, কিন্তু। আমি বললাম, কোনো কিন্তু নয়, এবার তুমি আমাকে খুশি করো, আর যদি তুমি আমাকে খুশি না করো তাহলে তোমার সবকিছু আমি আব্বু আম্মুকে বলে দিব। তারপর দেবরজি আমার কথা মতো চলতে লাগল। বন্ধুরা, তোমাদেরকে যে কিভাবে বলবো, আমার পনেরো বছর বয়সের দেবর যে এত কৌশল জানে তা দেখে আমি পুরোই অবাক। সেদিন থেকে দেবর হয়ে গেল বিশেষ সহকারী। আমার কাজ আমি আমার দেবরকে দিয়ে চালিয়ে যেতাম। তারপর দেবরজি বলল, ভাবিজান আপনাকে আমি একটা কথা বলি। আমি বললাম, বলো। দেবরজি বলল, ভাবিজান আমি প্রতিদিন রাতে লুকিয়ে লুকিয়ে আপনার ঘরে আসতাম, কিন্তু আপনাকে বলার সাহস পেতাম না। অবশেষে আমার শিকার নিজেই এসে আমাকে ধরা দিল। সত্যি ভাবিজান তুমি খুব ভালো, তোমার কাছে অনেক কিছুই আছে। এই বলে দুজনেই হেসে ভেঙে পড়লাম। এরপর থেকে আমি আর আমার দেবর মিলে আমাদের সমস্ত কাজ চালিয়ে যেতাম। বন্ধুরা, মানুষের খাবারের চাহিদার চেয়ে মনের চাহিদা অনেক বড়। মেয়েরা বেশি দিন একা একা থাকতে পারে না। তাই আমি বলবো, যারা তোমাদের বউকে রেখে প্রবাসে অথবা দূরে থাকো, নির্দিষ্ট একটা সময়ে তাদের যেভাবে পারো আয়ত্তে রাখার চেষ্টা করবা, নইলে দেবর অথবা অন্য কোনো নায়ক তোমাদের বউকে আসল জিনিসটাকে নিয়ে নৌকা বিলাস করবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, আর তোমরা যদি এরকম ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চাও তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পরিশেষে তোমাদের সুস্থতা কামনা করি। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।